তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ব্যাপারটি নিয়ে বারবার প্রশ্ন করছেন এবং নোটিফিকেশান আদৌ এই ডিসেম্বর মাসের মধ্যে আসবে কিনা এই নিয়ে যারা জানতে চাইছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে এই ছোট্ট ভিডিওটা কিন্তু আরও একবার ক্রিয়েট করতেই হলো। দেখুন, আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম তার অন্যতম একটি বিষয় যে আপাতত কিন্তু বিশেষ সূত্রে একটি গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর আপডেট জানতে পারলাম, যেটা কিন্তু আপনাদের জানানো অত্যন্ত জরুরি। মূলত আপনাদের slst-র নতুন নোটিফিকেশান প্রকাশে কিন্তু এটি একটি বাধা হয়ে দাঁড়াচ্ছে আপাতত, এবং slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান আদৌ এই ডিসেম্বরের মধ্যে আসবে কিনা সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন তুলে ধরছে এই বিষয়টি। তাই অবশ্যই চাকরি প্রার্থীদের বিষয়টা জানা কিন্তু অত্যন্ত জরুরি। এই কারণেই মূলত আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, আপনাদেরকে একটি পরিষ্কার বিষয় জানিয়ে রাখি যে আপাতত কিন্তু slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ চাইলেই কিন্তু আমাদের এসএসসি বোর্ড করতে পারে। তার কারণ দীর্ঘ এতগুলো বছর ধরে সেরকম কোনো নিয়োগ কিন্তু নেই, হিউজ পরিমাণে ভ্যাকান্সি বা শূন্যপদ কিন্তু অলরেডি ফাঁকা রয়েছে। তবে নিয়োগের নোটিফিকেশানে এখনও পর্যন্ত কোনো ছাড়পত্র নেই। পুরোনো পেন্ডিং রিক্রুটমেন্টগুলির কারণে এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়াটাকে শুরু করার কিন্তু কোনো পারমিশন দেওয়া হচ্ছে না শিক্ষা দপ্তর থেকে। তবে খুব শীঘ্রই নিয়োগের ছাড়পত্র আসবে এটুকু আমরা জানতে পেরেছি। তবে এখানেও আরও একটি বাধা কিন্তু সামনে উঠে আসছে নতুন করে। অলরেডি চাকরি প্রার্থীরা কিন্তু নতুন নিয়োগের জন্য রেডি, প্রস্তুত, একদম প্রিপারেশন শুরু করে দিয়েছেন মোটামুটিভাবে। তো মেন যে বাধাটা আসছে সেটা হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগ, অর্থাৎ হেডমাস্টার নিয়োগের একটি ভ্যাকান্সি বা একটি শূন্যপদ কিন্তু আসতে চলেছে। অর্থাৎ হেডমাস্টার নিয়োগের একটি নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করা হতে চলেছে এসএসসি বোর্ডের পক্ষ থেকে। তো বিভিন্ন স্কুলগুলিতে এখন বর্তমানে কিন্তু পর্যাপ্ত হেডমাস্টার নেই, তো সেই কারণে কিন্তু সেখানে অবশ্যই অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার দিয়ে কিন্তু কাজ চালানো হচ্ছে, এটা আপনারা সকলেই বুঝতে পারছেন। তবে আপাতত যে বিষয়টা সামনে উঠে আসছে সেটা হচ্ছে যে হেডমাস্টার নিয়োগের জন্য একটি নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে এবং এই হেডমাস্টার নিয়োগের নোটিফিকেশানটা প্রকাশ হওয়ার পরই কিন্তু আমাদের slst-র নতুন নিয়োগের নোটিফিকেশানে ছাড়পত্র আসবে এবং slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। এরকমই একটি চূড়ান্ত আপডেট কিন্তু সবেমাত্র পাওয়া যাচ্ছে। তো জানা যাচ্ছে মোটামুটিভাবে ধরে রাখুন ডিসেম্বরের মিডিলের পর থেকে কিন্তু এই হেডমাস্টার নিয়োগের বিজ্ঞপ্তি আসলেও আসতে পারে। এটা এখন আনঅফিসিয়াল খবর, পরবর্তীতে নোটিফিকেশান প্রকাশের ডেট সম্পর্কিত কিছু আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আমাদের slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আগেই কিন্তু এই হেডমাস্টার নিয়োগের বিজ্ঞপ্তি আসবে। তো সেক্ষেত্রে এই হেডমাস্টার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ না হওয়া পর্যন্ত slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু আনছে না আমাদের স্কুল সার্ভিস কমিশন। তো এটা কিন্তু একটি বড় ধরনের বাধা আপনাদের জন্য। যতদিন না পর্যন্ত হেডমাস্টার নিয়োগের বিজ্ঞপ্তি আসবে ততদিন পর্যন্ত কিন্তু slst-র নতুন নিয়োগের নোটিফিকেশানে ছাড়পত্র কিন্তু আসছে না, এরকমই একটি আনঅফিসিয়াল খবর পাওয়া যাচ্ছে। তো বিষয়টির উপর আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, দেখা যাক পরবর্তীতে তার কোনো নতুন আপডেট পাই কিনা। অবশ্যই আমরা এই বিষয়ের উপরে ফোকাস রাখার পাশাপাশি এটাও জানার চেষ্টা করব যে আমাদের তাহলে slst-র নতুন নিয়োগের নোটিফিকেশান এই বছরে আদৌ প্রকাশ করা হবে কিনা, বা এই বছরের ডিসেম্বরের মধ্যে আদৌ আমাদের এই প্রধান শিক্ষক নিয়োগ বা হেডমাস্টার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছে কিনা আমাদের স্কুল সার্ভিস কমিশন, সব বিষয় নিয়ে কিন্তু মোটামুটি আপডেট আমরা কালেক্টের কাজ চালাচ্ছি সর্বক্ষণই। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইলাম যে slst নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশে দেরি হচ্ছে অলরেডি এবং সেই নিয়োগের নোটিফিকেশন প্রকাশে আরও কিছুটা বাধা কিন্তু সৃষ্টি করছে এই প্রধান শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটি। তো পরবর্তীতে আমরা এটির উপর আরও বিস্তারিত আপডেট পেলে সেটা অবশ্যই চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের কারো যদি কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে, ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে আপনার ভিডিওর কমেন্টে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামতটি জানান, আপনাদের প্রশ্নগুলি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। আমরা অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের slst নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।